নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে চর্চা করব সেটা তো আপনারা জেনেই গেছেন বা দেখেওছেন। দেখুন, আমরা মিষ্টি খেতে অনেকেই ভালোবাসি, কেউ একটু কম ভালোবাসেন, কেউ একটু বেশি ভালোবাসেন। তো কমই ভালোবাসুন আর বেশিই ভালোবাসুন, তো সেই মিষ্টির জন্য আমাদের প্রয়োজন হয় চিনি বা গুড়ের। কিন্তু আপনি চিনি খাবেন না গুড় খাবেন, আর কেন খাবেন, কিভাবে খাবেন, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতে তো বলেই দিই যে বর্তমান স্বাস্থ্য সচেতন মানুষেরা প্রায় প্রত্যেকেই জেনে গেছেন যে চিনির থেকে গুড় অনেক বেশি উপকারী। কেন উপকারী? কি আছে গুড়ে, কি আছে চিনিতে? কারণ মিষ্টি তো আমাদের জন্য দুটোরই প্রয়োজন। তাহলে আমরা কোনটা খেলেই আমরা নিরাপদ থাকতে পারবো সেই নিয়ে আলোচনা করব। তাই শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন যাতে করে নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন, চিনি আখের রস থেকে তৈরি হয়, গুড়ও আখের রস থেকে তৈরি হয়, কিন্তু প্রক্রিয়াকরণের ফলে বা বেশি প্রসেসড করার ফলে চিনি সাদা হয়ে যায় এবং সেই চিনিতে ক্যালোরি ছাড়া আর কোনো পুষ্টিগুণ বা উপাদান থাকে না। দুটোই প্রাকৃতিক, চিনি প্রাকৃতিক, গুড়ও প্রাকৃতিক। এবং চিনি কি করে, রক্তে শর্করার মাত্রা দ্রুত গতিতে বাড়িয়ে দেয় এবং ওজন বাড়ানোর জন্য কিন্তু চিনির ভূমিকা, যাতে বডি ওয়েট বা যাদের ফ্যাট বেড়ে যাচ্ছে তার জন্য কিন্তু চিনির ভূমিকা যথেষ্ট। তো এই যে চিনিতে কি আছে আমরা প্রথমেই শুনে নিলাম যে ক্যালোরি ছাড়া আর বাকি কোনো পুষ্টিগুণ সেরকমভাবে থাকেই না। তো গুড়ে আছে, সেটা কেন গুড়ে আছে না, গুড়কে অত বেশি প্রসেসড করা হয় না, সেই কারণে গুড়ে চিনি অপেক্ষা বেশি পুষ্টিগুণ আছে। কি কি পুষ্টিগুণ আছে এবং সেই পুষ্টিগুণগুলো আমাদের শরীরের কি কি উপকারে লাগে, আসুন এবারে সেগুলো নিয়ে আলোচনা করি। গুড়ে প্রচুর পরিমাণে আয়রন আছে। আয়রন থাকার জন্য গুড় আমাদের অ্যানিমিয়া যাদের আছে বা রক্তাল্পতা রোগে যারা ভুগছেন তাদের জন্য কিন্তু গুড় এই আয়রনের ঘাটতি পূরণ করে থাকে। তাই যাদের রক্তাল্পতা আছে তারা যদি প্রতিদিন গুড়ের শরবত খান তাহলে কিন্তু ভীষণ ভালো উপকার পাবেন। এছাড়া গুড়ে কি আছে? গুড়ে আছে ভিটামিন আছে, মিনারেল আছে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে আছে। তার জন্য কি হয়, গুড় রোগ প্রতিরোধে সাহায্য করে।
এতে জিঙ্ক আছে, ভিটামিন সিও প্রচুর পরিমাণে আছে। সেই কারণে সর্দি কাশি প্রতিরোধ করতেও কিন্তু এই গুড় ভীষণভাবে উপকারে লাগে। তার ফলে শীতকালে অনেকেই কিন্তু গুড় খেয়ে থাকেন। গুড় আরও অনেক উপকার আছে। আমরা বলি না রাত্রিবেলা মিষ্টি খেতে ইচ্ছা হয় তো খাবার পরে একটু গুড় খান। কেন? গুড় আমাদের হজমও করে দেয়, গুড় হজম শক্তি ভালো রাখে। গুড় আর কি করে? গুড় আমাদের কনস্টিপেশন দূর করে। হ্যাঁ, এটা সত্যি কথা। আর এর সঙ্গে তো খুব ভালো হয় যদি আপনি একটু জোয়ান চিবিয়ে খেলেন, চিবিয়ে খেয়ে নিয়ে তারপর যদি গুড় একটুখানি খেয়ে নিতে পারেন। এছাড়াও আমি আর একটা উপায় বলবো কনস্টিপেশন দূরের জন্য, যে জোয়ানটাকে ফোটাতে দিন, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিন এবং তার মধ্যে ভালো মানের গুড় একটু মিশিয়ে দিন। সেটাকে রাত্রিবেলা খাবার আধ ঘন্টা বাদে খান, ঘুম ভালো হবে, কনস্টিপেশন দূর হবে, পেট একদম পরিষ্কার হয়ে যাবে। গুড়ে ক্যালোরি এবং পুষ্টি উপাদান প্রচুর পরিমাণে আছে, তাই গুড় শক্তি বর্ধক হিসেবে কাজ করে। তাই অসুস্থ মানুষদের যদি গুড়ের শরবত খাওয়ানো যায় বা গুড় ব্যবহার করা যায় বা রান্নায় যদি গুড় ব্যবহার করা যায়, তাহলে কিন্তু তাদের জন্য ভীষণ উপকারী। এছাড়াও গুড়ে আছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে আছে এবং অ্যান্টিঅক্সিডেন্টের উৎস বলা হয় থাকে গুড়কে। এই গুড়ে আছে ফেনলিক অ্যাসিড, যেটা আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, বয়সকে ধরে রাখতে সাহায্য করে গুড়। এছাড়াও আমাদের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে গুড়। এছাড়াও চোখের যে মাস্কুলার ডিজেনারেশন আছে সেটাকে কিন্তু দূর করে গুড়, দৃষ্টিশক্তি উন্নত করে, ডিমেনশিয়ার মতো যে সমস্যা আছে সে ডিমেনশিয়া প্রতিরোধেও সাহায্য করে থাকে গুড়। ক্যান্সারের রোগীরা অবশ্যই গুড় খেতে পারেন, কারণ ফ্রি র্যাডিক্যালসগুলোকে দূর করে গুড়। এছাড়াও গুড়ে জিঙ্ক আছে, সেলেনিয়ামের মতো উপাদান আছে, ফলে এটা আমাদের রোগ প্রতিরোধে সাহায্য করে থাকে গুড়। হজম শক্তি তো বাড়ায়, প্রথমেই বলেছি যে যদি দেখুন যেদিনকে লুচি টুচি বেশি খেলেন, পরোটা খেলেন, এগুলো খাবার ফলে কী হয়, একটু অম্বল অম্বল ভাব থাকে, তাই এগুলো খাবার পরে যদি আপনি একটু গুড় খেয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার বদহজম হবে না। এছাড়াও বলবো লিভারে যে টক্সিন জমে বা দূষিত পদার্থ জমে সেটাকে কিন্তু ক্লিয়ার করে দিতে পারে গুড়। গুড়ের শক্তি এতটাই থাকে। তাই গরমকালে আপনারা চিনির শরবত না খেয়ে গুড়ের শরবত খান। গুড় চিনি অপেক্ষা অনেকটাই বেশি কার্যকরী ভূমিকা নেয় স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে। পিরিয়ডিক্যাল পেন কমাতে সাহায্য করে গুড়।
আর চিনি আর গুড়, এই যেটা আমরা প্রথম আজকে রেখেছিলাম যে চিনি আর গুড় দুটোই তো মিষ্টি, তবে এই জন্য সতর্ক থাকবেন যে দুটোই রক্তে শর্করা বাড়াতে পারে। চিনি দ্রুত গতিতে পারে, গুড় তদপেক্ষা কম বাড়ায়। তাই পরিমাণের ক্ষেত্রে সবসময় সচেতন থাকবেন, বিশেষ করে যাদের রক্তের শর্করা বা সুগার ধরা পড়েছে, অর্থাৎ যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন। গুড় খেলেও অতি সামান্য পরিমাণে খাবেন, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, রোজ রোজ খাবেন এরকমও কিন্তু না। আর যদিও খান তো খাবার পরে খাবেন, খালি পেটে না খাওয়াই শ্রেয়। চিনি এবং গুড় দুটোই তো বলেছি আখের রস থেকে তৈরি হয়, কিন্তু চিনির অপেক্ষা গুড়ের মধ্যে আছে আয়রন আছে তো বলেইছি, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে, জিঙ্ক আছে। ফলে এই সমস্ত এগুলো থাকার জন্য, এই সমস্ত উপাদান থাকার জন্য গুড় অনেক বেশি উপকারী চিনি অপেক্ষায় কথা আমরা বলতেই পারি। অর্থাৎ গুড়কে আমরা স্বাস্থ্যকর বিকল্প, চিনির স্বাস্থ্যকর বিকল্প বলে স্বীকৃতি দিতেই পারি। তাই যারা সুস্থ আছেন, যারা সুগারের সমস্যায় ভুগছেন তাদের তো সব ব্যাপারেই সচেতন থাকতে হবে। বাকিদের বলবো চিনির ব্যবহারের পরিমাণ কমিয়ে দিন, কারণ চিনি আমাদের শরীরে কি করে, স্থূলতা বা ফ্যাটকে বাড়িয়ে দেয়। চিনি শরীর, বিশেষ করে সাদা চিনি, সাদা চিনি শরীর স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো নয়। তাই আজ থেকেই চেষ্টা করুন চিনি থেকে দূরে সরতে, কারণ অনেকেই আছেন চায়ে চিনি ছাড়া খেতে পারেন না। তাই তাদেরকে বলবো যদি খেতে হয় অল্প গুড় মিশিয়ে খান, বা বেশি পরিশোধিত চিনি না ব্যবহার করে খান, বাজারে পাওয়া যায়। আর যদি একদম সাদা সেই যেগুলো পাওয়া যায় ক্রিস্টালের মতো চিনি, ওগুলো থেকে দূরে সরুন, আপনার শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। কারণ চিনি আমাদের শরীরে প্রয়োজন আছে কথা ঠিকই, কিন্তু অতিরিক্ত পরিমাণে চিনি আমাদের শরীরের ক্ষতিই করে থাকে। তাই বন্ধুরা, আজ থেকে চিনির বিকল্প হিসেবে গুড় ব্যবহার করতে থাকুন, কারণ চিনি অপেক্ষা সবশেষে আবারও পুনরায় রিপিট করে যাব, গুড় অনেক বেশি উপকারী। কারণ দেখবেন যখন আপনারা কারো উপোস করেন, তখন তাদেরকে যখন উপোস ভঙ্গ করা হয়, তাকে আদার সঙ্গে একটু গুড় দেওয়া হয়, অথবা হলুদের সঙ্গে একটু গুড় দেওয়া হয়, অথবা মুগ ডাল ভিজিয়ে তার সঙ্গে একটু গুড় দিয়ে, বা ছোলার ডাল ভিজিয়ে তার সঙ্গে একটু গুড় আর আদা মিশিয়ে খাওয়ানো হয়। অর্থাৎ পিত্ত নাশ করে গুড়, আমাদের পিত্ত নাশ করে। তা গুড়কে আমরা এইভাবে ব্যবহার করতেই পারি। করে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, আর আমাকে ফলো করতে থাকুন, কারণ আপনাদের উৎসাহ আমাকে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তাই আমার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য পুনরায় শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ওম শান্তি।